বন্দুক নিয়ে এলাকায় তাণ্ডব চালানোর অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে কাঁকসার গোপালপুরে। স্থানীয়দের অভিযোগ, এলাকারই বাসিন্দা প্রদ্যুৎ লায়েক গতকাল রাতে মদ্যপ অবস্থায় হাতে বন্দুক নিয়ে 3 রাউন্ড গুলি চালায়। পঞ্চায়েতের থেকে লাগানো সৌর পথবাতি ভেঙে যায়। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ। স্থানীয়রা বাধা দিলে স্থানীয়দের সাথে শুরু হয় বচসা। কাঁকসা থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনকে আটক করে। শুক্রবার সকাল থেকে গোটা এলাকা জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়। স্থানীয়দের অভিযোগ, জমি বিবাদকে কেন্দ্র করে পারিবারিক অশান্তির জেরে এই ঘটনা। ঘটনা নিন্দা করেছে কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি জয়জিৎ মণ্ডল। তিনি জানিয়েছেন, ঘটনাটি অত্যন্ত নিন্দনীয়। পারিবারিক অশান্তির ঘটনায় এলাকায় কেন গুলি চলবে? অন্যদিকে পঞ্চায়েতের লাইট ভাঙার জন্য প্রশাসনিকভাবে তারা ব্যবস্থা গ্রহণ করবে বলেও জানিয়েছেন। যদিও প্রদ্যুতের মা রমা লায়েক জানিয়েছেন, গোটা ঘটনাটাই মিথ্যা। তার ছেলেকে এলাকার মানুষ মিথ্যা অভিযোগে ফাঁসাচ্ছে বলে তার দাবি।
এক বছরের উপর হয়ে গেল ঝামেলা চলছে। তো সেই জমি জায়গার ঝামেলা এই লাইটে কেন আসছে, আর জলের কলটার জন্য কী জন্য আসছে, এইটা শুধু আমরা জানতে চাই।
আপনারা কি চাইছেন?
আমরা শুধু চাই যে ওর শাস্তিটা হোক।
এই খবরটি কালকে রাতেও আমার কাছে আসে। গোপালপুর গ্রাম পঞ্চায়েতের বড়কালীতলার লায়েকপাড়ায় ঘটনাটি ঘটেছে। পাশাপাশি দুটি বাড়ির মধ্যে বিবাদ, জায়গা জমি সংক্রান্ত, এবং তারপরেই এরকম কোনো এক পক্ষ তাদের উপর চড়াও হয় বন্দুক নিয়ে। এবং যেটা সবথেকে বড় কথা যে সরকারি সম্পত্তিকে নষ্ট করেছে। এখানে পোলে একটি সরকারি লাইট ছিল, সেই লাইটটিকে ভেঙে দেয়। তো আমি এটাকে খুবই নিন্দা করছি। নিজেদের মধ্যে ঝামেলা যাই থাকুক না কেন, কিন্তু সরকারি সম্পত্তি এইভাবে কেউ নষ্ট করতে পারে না।
কালকে ঘটনা ঘটেছিল ভাই, রাত্রি তখন 8:30 কি 9টা, আমি ঠিক ঘড়ির টাইম দেখিনি। হঠাৎ দেখলাম দুটো গুলির আওয়াজ উঠলো। হ্যাঁ, তখন আমি আমার বৌমাকে বললাম যে দেখ কে সামনে যেন বোম ফাটাচ্ছে, জোরে এত আওয়াজ উঠলো। তখন তারপরেই দেখলাম যে এ ছিল নাকি, এ চিৎকার করে উঠেছে, একে স্পটে দেখেছি আমি এসে। তারপরে ছুটে এসেছি আমরা বেরিয়ে, চিৎকারে এই লাইট ভেঙে দিল, লাইট ভেঙে দিল। তখন ও দেখলাম ছুটে বাড়ি ভেতরে ঢুকে গেল। আমরা তখন এখানে এসেছি, আমার বাড়ি এইদিকে। তারপরে আমার বলা যে গুলি করে লাইটটা কেন ভাঙবে, সরকারি লাইট, এটা পঞ্চায়েত থেকে লাইট দিয়েছে, গুলি করে লাইটটা কেন ভাঙবে? আবার আমি বলতে যাচ্ছি, বলছে তুই এই সংসদের নোস, ওর বাড়ির লোক, প্রদ্যুৎ লায়কের বাড়ির লোক বলছে তুই এই সংসদের নোস, তোর কথা বলা চলবে না।